আজকে দেখি কি হয়।
বুটি ঘুমিয়েছিল, দিয়ে উপরে গিয়েছিলাম।
এই তো খুব সুন্দর একটা জামা পরেছে দেখছি। কামগো না, তাড়াহুড়ো করছি তো। আজকে আমরা একটা জিনিস কাজ করে চলেছি, দেখো মাইক, ঠিক আছে? মাইকটা ঠিক মতো তুলতে পারছি না। আজকে আমরা এখানে আনমোল কি মাইক লাগাবে নাকি? পারো নাকি?
হ্যাঁ, হয় না, হয় না,
কেমনি করে একটা? হ্যাঁ হয় কে?
হয় না, হয় না, হয় না। ও পারে, ও পারে, ও ভালো পারে। ও লুলু, লুলু।
তাহলে এখন কি করবে, এই মাইক লাগাবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ কিভাবে লাগাবে?
খোল।
ইয়ে যা, হ্যাঁ এই মাইকগুলো লাগাবে এখন এরকম ভাবে। আনমোল দেখি ওটা, ওইটা করো তো দেখি। নর্মাল ওই মুখের ওটা করো তো
আমি পারবো না। হ্যাঁ, তুই মাইক লাগাও, মাইক লাগাও,
আরে ও ভালো পারে, আনমোল ভালো পারে।
মাইক লাগাও। এখন এই ভুলে গেছি এখন।
না না পারে হয়তো।
ও কোনো কোনো হয় কিন্তু হয় না,
দেখি। আওয়াজটা আওয়াজটা একটু জোরে করতে হবে।
জোরে হবে না। শুরু হয়ে গেলো, শুধু হবে না।
আচ্ছা আম দেখেছো কত হয়েছে? ঠিক আছে, এই দেখো খালি আম আর আম,
ওয়াও, ফ্যান্টাস্টিক। নো নো নো, দেখেছিস এটা ফ্যান্টাস্টিক আর কোকা কোলা স্টিক।
গাছে শুধু আম আর আম। একটু জুম করি, এই দেখো কত আম, প্রচুর আম গাছে। ছাদে ছাদে কত আম পড়ে আছে ওই দেখো, দেখেছো
হুম,
কত আম পড়েছে?
দেখলাম। একটা আম নিয়ে আসি, একটা আম নিয়ে আসি।
তা আম করা যাও একটু। হ্যাঁ হ্যাঁ যা তাহলে আম ঠাম নিয়ে আসো তাহলে, যাও। আম করাতে গেল এখন ছাদে, আম করাচ্ছে ছাদে, আম করাচ্ছে। ওই পাতাগুলোকে ভেবেছিল কি প্রথমে আম।
এটাই ভালো।
কোন কটা দেখি হাতে? ওই কটা মাত্র? ওই কটা আম করালে হয়ে যাবে তো? না আরও লাগবে না? তাই এই কটা আমি হয়ে যাবে? সিন খাত কই তো ভালোই তো আম করেছো তাহলে দেখছি।
কতগুলো আম, আমের
সাতটা আম হলো এই যে।
হাইস
দিয়ে এখন কিসে করে যাবে, বাইক নিয়ে নাকি সাইকেলে?
সাইকেল, ওই যে সাইকেল, ওই যে।
কোথায় সাইকেল? কি দিচ্ছে এই দেখুন সাইকেল।
তুমি আবার এখানে কি করতে আইলা?
আমার কালকে আসবো। হ্যাঁ
কালকে আসবা কেন?
মা আসবে এখন, মা আসবে, মা আসবে, আমি চলে গেলাম।
মা আসবে?
টাটা, পরে দেখা হবে।
ঠিক আছে যাও তাহলে, কি আর বলবো। এদিকে আনমোল দেখো কি করছে, মাইক নিয়ে মিউজিক করছে, বুঝেছ? তারপর মাইকগুলো লাগাও তাহলে,
লাগাবো।
এখানে বেরোচ্ছে দেখি। যাও তাহলে। আচ্ছা আনমোল, হ্যাঁ তুমি ভালো নাচতে পারো শুনলাম। এদিকে কি করছো? এটা কি গাছ?
এটা ফুল গাছ।
মানে সে তো আমি বুঝলাম, কিন্তু কি ফুল গাছ?
এটা কি ফুল গাছ এলো? ই ফুল গাছ কি পলাশ না কি ফুল গাছ না এটা?
পলাশ ফুল।
এটা এই তিনটে ফুল হবে, দারুণ দেখতে।
ভালো লাগবে দেখতে, তাই?
হ্যাঁ, দারুণ সুন্দর ফুল হবে তিনটে।
পলাশ ফুল গাছে জল দিচ্ছ।
এটা জল দিলে বেশ।
আর এই যে এই যে এটা কি গাছ?
এটা হচ্ছে ডিসেম্বর গাছ গাছ এটা।
ডিসেম্বর,
হ্যাঁ, আর এটা হচ্ছে নয়নতারা। এগুলো এটা হচ্ছে নয়ন।
নয়নতারা। নতুন একটা জিনিস দেখাচ্ছে, এই জিনিসটা কি বলতে পারছেন? এই জিনিসটা, এই জিনিসটার খেলা একদিন দেখাবো। এটা একটা দড়ি।
শক্তিমান।
অদ্ভুত কাদাম চাহাত মেরা। চলো এখন আমরা যাই, নিচের দিকেই চলে যাই আস্তে আস্তে, কি বলছো?
চলো গিয়ে কফি বানাই একটু।
আমরা নেমে যাই তাহলে। মাইক লাগানো হয়ে গেল, বাইরে একটা অনুষ্ঠান আছে তাই মাইক লাগানো হয়ে গেল। কি অন্ধকার। চুমকি চুমকি শ্রুতি, তাকাও এদিকে তোমরা, বলো আমি শ্রুতি। বাস চলো ঘরে চলে আসলাম। এই হচ্ছে মেশিন,
Coffee machine.
মেশিনটাকে বসালাম। এইবার এখানে জল দিতে হবে একটু।
বাস, পরিমাণ মতো জল পেয়ে গেল। ঢাকনাটা কোথায় গেল? বাস ফাইন। এখান থেকে কফি, বাহ খুব সুন্দর তো। বোর্ডটা সুইচ অন করাই থাকে, সুইচ অন করাই তো আছে। আর এইখানে আমি হ্যাঁ সব অন। চলো কমপ্লিট। এবারে এবারে স্টিম হবে। আবায়া মাজা ভীষণ গরম হয়েছে, আমার হাত ভীষণ গরম হয়েছে।
ডলি চায়,
ডলি চায় আমি পারবো না, ওটা থুতু দিয়ে চা বানায়
হুম,
সমুদ্রের ঢেউয়ের মতো।
এখন দাঁড়াও।
চলো হো গয়া। কেমন হয়েছে বলো একটু?
দারুণ হয়েছে।
মিক্সড দুধ, গরুর দুধ প্লাস আমুল দুধ মিক্সড করে হলো কফি। চলো এবার আমি তাহলে দেখি রিভিউটা কিরকম। হুম, দারুণ হয়েছে তো, হেভি হয়েছে, হেভি, দারুণ। হুম, আমি গ্লাসে খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে রাখছি, আবার আসবো পরে নতুন আরেক ভিডিও নিয়ে। Bye bye, tata, Anmol bye bye.